গানে মন ভরালো, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। ও সে রোদের আলোয় শিশির ছুঁয়ে এ কোন খুশি যায় শুনিয়ে, একটু দোলা দিয়ে তার আকাশে মুগ্ধ করে রাখে কার পরশে। রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে।
রাঙ্গামাটি বৌদ্ধ মন্দির ঘুরে আমরা এখন বোটে চলে যাচ্ছি। এই যে এই কাদাযুক্ত রাস্তা, এই রাস্তায় হেঁটে হেঁটে উঠলাম। এই যে ঝর্ণা, এখান থেকে ঝর্ণা প্রবাহিত হতো, কিন্তু আজকে তেমন পানি প্রবাহ হচ্ছে না। কিন্তু এখান থেকে যে ঝর্ণা প্রবাহ হচ্ছিল তার নমুনা রয়ে গেছে। ফিনকি দিয়ে দিয়ে অল্প অল্প করে পানি নামছে।
ঝর্ণা।
এই মিলিত ঝর্ণা। যাচ্ছি এখন, এই পাহাড় থেকে নামলাম আমরা দুজন, সাথে আমার ভাগ্নি ঐশী। এই যে দেখেন কি কাদা রাস্তা, এই পাহাড়ের উপরে উঠছি এবং এই পাহাড় ঘুরে দেখলাম পাহাড়ের উপরে অনেক সৌন্দর্য। এখন এত সুন্দর পাহাড়ের পাদদেশে এই কর্দময়যুক্ত রাস্তা থেকে হেঁটে হেঁটে আমরা এখন এই যে লেকের ধারে আমাদের বোট ভিড়ানো আছে, এই বোটে গিয়ে উঠব এবং এই বোটে চড়ে আমরা রিজার্ভ বাজার থেকে এখানে এসেছি। বনভান্তের মূর্তি রাজার বাড়ি, এটা মমি করা, কিন্তু এখানের যে মূর্তিটা, এই মূর্তিটা হচ্ছে হলো গৌতম বুদ্ধের মূর্তি। আমার সাথে থেকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।